মধ্যমগ্রামে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, খুদে থেকে বড় শিল্পীদের উন্মাদনা উচ্ছ্বাস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আমাদের মননে চিন্তনে চির অধিষ্ঠিত। বৈশাখ মাস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, অপরদিকে জ্যৈষ্ঠ মাসে কাজী নজরুল ইসলামের জন্মদিন। দুই কবিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে রবিবার রবীন্দ্র নজরুল সন্ধ্যার পাশাপাশি সারাদিন ধরে বিভিন্ন সামাজিক সেবা, চিকিৎসা শিবির, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও অনুষ্ঠানের আয়োজন করল মধ্যমগ্রাম শিক্ষা সংস্কৃতি পরিষদ, বাউল ও লোক উৎসব কমিটি এবং সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের যৌথ উদ্যোগে। মঞ্চ উৎসর্গীকৃত করা হয় বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রয়াত প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত স্মরণে। শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান বিশিষ্টজনেরা। মধ্যমগ্রাম উড়ালপুরের নিচে রবীন্দ্রপল্লী নজরুল স্মারক মঞ্চে এলাকার বিভিন্ন সাংস্কৃতিক শিক্ষা প্রতিষ্ঠানের খুদে থেকে বড় শিল্পী কলাকুশলীরা নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে দুই মহান মনীষীকে শ্রদ্ধা জানান।
নজরুল সন্ধ্যার প্রথম পর্বে রবীন্দ্রনাথ নজরুলের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল শিশুদের অঙ্কন প্রতিযোগিতা। প্রায় পঞ্চাশ ষাট জন শিশু এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দ্বিতীয় পর্যায়ে ছিল কিংস্টন জেনারেল হাসপাতালের সহযোগিতায় এবং পরিচালনায় বিনা ব্যয়ে চিকিৎসা শিবির। প্রচুর দুস্থ মানুষের পরিষেবা দেওয়া হয় এখানে। প্রায় দেড়শো পেশেন্ট এখানে বিভিন্ন বিভাগের ডাক্তাররা দেড়শো পেশেন্টকে এখানে দেখে এবং তাদের পরিষেবা দেয় এবং বিনা ব্যয়ে অনেক টেস্টও এখান থেকে করা হয়। এবং সেই অনুষ্ঠানে বিশিষ্ট চিকিৎসকবৃন্দ ছিলেন, তার মধ্যে ডক্টর ঘটক ছিলেন, বিশিষ্ট গাইনোকোলজিস্ট ছিলেন ডক্টর কাঞ্জিলাল, এন বি কাঞ্জিলাল ছিলেন, কিংস্টন মেডিকেল কলেজের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ এবং তাদের কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তা উজ্জ্বলবাবু আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। এটা আমাদের প্রথম পর্ব ছিল অনুষ্ঠানের। দ্বিতীয় পর্বের শুভ সূচনা হয় আমাদের প্রয়াত কালীকৃষ্ণ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা মৌসুমী মৌসুমী সেনগুপ্তর স্মরণে আমরা বস্ত্র বিতরণ করি। প্রায় চল্লিশ পঞ্চাশ জন সুস্থ মহিলাদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করি এবং বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে আমরা এই বস্ত্র বিতরণ এই অনুষ্ঠান এখানে করি। পরবর্তীতে আমাদের মূল যে সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্র নজরুল সন্ধ্যা, নৃত্য, সঙ্গীত এবং আবৃত্তির মধ্য দিয়ে এই অনুষ্ঠান চলছে। এতদ অঞ্চলের গোটা উত্তর চব্বিশ পরগনা থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা টিম আমাদের এই অনুষ্ঠান অংশগ্রহণ করে এবং তারা এই মঞ্চে এখনও পর্যন্ত অনুষ্ঠান চলছে আমাদের। এবং তার মধ্যে নৃত্য, রবীন্দ্র নৃত্য, শ্রুতি নাটক এবং আবৃত্তি, রবীন্দ্র নজরুলের আঙ্গিকে আবৃত্তিও এই মঞ্চ থেকে হয় এবং প্রচুর মানুষ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং এলাকার সাধারণ মানুষও আমাদেরকে সাহায্য করেছেন। আমরা এভাবে প্রায় চব্বিশ বছর যাবৎ মধ্যমগ্রামের বুকে বাউল লোকোৎসব কমিটি, শিক্ষা সাংস্কৃতিক পরিষদ এবং সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ এই অনুষ্ঠান করে চলেছে। আমার নাম কমলেশ চন্দ্র সাহা, সভাপতি, শিক্ষা সাংস্কৃতিক পরিষদ, বাউল লোকোৎসব কমিটি এবং সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ, মধ্যমগ্রাম।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight. আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.